আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আতঙ্ক। আতঙ্ক মানেই ভয়। সব সময় ভূতের গল্প নিয়ে আতঙ্ক আছে আপনাদের সামনে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে নতুন নতুন ভূতের গল্প পৌঁছে যায় আপনার কাছে। তাহলে চলুন শুরু করা যাক। ঘটনাটি ঘটে আমার এক মামাতো বোনের সাথে এবং ঘটনাটি সম্পূর্ণ সত্যি। ঘটনাটি দুই হাজার সাত সালের। আমার মামাতো বোনের নাম শাহানারা, বয়স চোদ্দ বছর। তখন ছিল গ্রীষ্মকাল। ঘটনাটি গ্রীষ্মকালের অন্যতম ফল আম কুড়ানোকে কেন্দ্র করে। আমাদের এখানে অনেক আম বাগান আছে। অনেক ছেলে মেয়ে প্রতিদিন দল বেঁধে খুব ভোরে আম কুড়াতো। তারও আম কুড়ানোর প্রবল নেশা ছিল। তো সেই দিন রাত্রে জাহানারা তার ছোট বোনকে বলল, আজ আমরা দুইজন সবার আগে খুব ভোরে আম কুড়াতে যাব। আমি যদি টের না পাই, তুই টের পেলে আমাকে ডাক দিস। তো রাত চারটার দিক তার ছোট বোন তাকে ডেকে বলল, রাত তো প্রায় শেষের দিকে, আম কুড়াতে যাবে না? তারা আর দেরি না করে বাড়ি থেকে বের হয়ে গেল। আম বাগানটি ছিল বাড়ি থেকে কিছুটা দূরে ও বাগানটি ছিল অনেক বড় ও পুরানো। বাগানের একটা গাছ ছিল অনেক পুরনো, আর সেই গাছের আমগুলো অনেক ছোট ছোট ছিল, কিন্তু সেই গাছের আমই সবচেয়ে বেশি পড়ত। আম কুড়াতে কুড়াতে সেই বড় গাছের নিচে গিয়ে জাহানারা খুবই অবাক হয়ে গেল, কেননা গাছের নিচে কেবল একটা আমই পড়ে আছে। তবে আমটি এ গাছের আমের তুলনায় অনেক বড়। তবু সেটাকে পাত্তা না দিয়ে আমটি ধরতে গেল, কিন্তু এরপর সে যা দেখল তা অন্য কেউ দেখতে চাইবে না। সে যখন আমটি ধরতে গেল, অমনি আমটি কিছুটা দূরে সরে গেল। এটা দেখে সে ভয় পেল, কিন্তু ভাবল হয়তোবা সে ভুল দেখছে। আবার সে আমটি ধরতে গেল, কিন্তু এবারও ওই একই ঘটনা।
এবার ভয় তার মনে জেগে বসল, কি হচ্ছে এসব? আবার যখন সে আমটি ধরতে গেল, তখনই আমটি এমন একটা ভয়ঙ্কর ডাকরীতি ধারণ করলো যা দেখা মাত্র সে বেহুশ হয়ে গেল। ঘটনাটি এখানে শেষ হলেই ভালো হতো, কিন্তু এরপর যা ঘটল যা এক কথায় অবিশ্বাস্য। যখন আজানের সুর শুনে তার হুঁশ ফিরল, তখন সে গাছটির নিচে পড়ে আছে, আশেপাশে কেউ নেই। এমনকি তার ছোট বোনকে খুঁজে না পেয়ে আরো ভীত হয়ে পড়ল এবং খুব দ্রুত পড়িমড়ি করে বাড়ি ফিরে এসে দেখে তার বোন এখনো ঘুমোচ্ছে। সে তার বোনকে ডেকে তুলল আর বলল, কেন তাকে একা ফেলে চলে এসেছে সে? কিন্তু তার বোন কিছুই বুঝল না। উপরন্তু জাহানারার হাতে আমের ব্যাগ দেখে সে বলল, আপু, তুমি একাই আম কুড়াতে গেলে, আমাকে ডাক দিলে না? একথা শোনার পর আবারও সে বেহুশ হয়ে পড়ে। সকাল থেকে প্রচন্ড জ্বর আসছে। এর কিছুদিন পরে সে মারা যায় কোনো কারণ ছাড়াই। ঘটনাটি আমি নিজে জাহানারার কাছ থেকে শুনেছি। তো বন্ধুরা, ঘটনাটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর নতুন নতুন ভূতের গল্প শুনতে আতঙ্ক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের কোনো গল্প শেয়ার করার থাকলে তা কমেন্টের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাতে পাঠিয়ে দিও। ধন্যবাদ সকলকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।